শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে?
আজকের ব্রেকিং নিউজ, এবার বুবলিকে লাথি মারতে চাইল ঢালিউড কুইন অপু বিশ্বাস
তোমার লজ্জা করে না? তুমি জানো না যে
এবং অপু অশিক্ষিত বলে কাঁদলো এবার যেন বুবলি। নাকি অপু বিশ্বাস বুবলির দিকে তেড়ে গিয়েছিলেন, কিন্তু সত্যি কি তাই এখন দেখার বিষয়, নাকি এটা আরেকটি কোনো সাজানো গল্প। সূত্র বলেছে একটি বন্ধন অনুষ্ঠানে মুখোমুখি হন অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি।
আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে।
শুরুতে পরিবেশ ছিল স্বাভাবিক, হঠাৎ করে কোনো একটি কথাকে কেন্দ্র করে দুজনের মধ্যে তৈরি হয় তীব্র উত্তেজনা। এক পর্যায়ে চারপাশে থাকা মানুষজন লক্ষ্য করেন বুবলি হঠাৎ কেঁদে ফেলেন, আর তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে গুজব, অপু নাকি তাকে অপমান করেছেন, অশিক্ষিত বলেই নাকি কেঁদে ফেললেন বুবলি।
ভাইয়ের কথা বলছে সে ম্যারিড? হ্যাঁ, একটা ম্যারিড মানুষের রাত তিনটায় তুমি কি করো?
কিন্তু এই কথার কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে সেই মুহূর্ত বুবলি নাকি বলেছিলেন, আমি কারোর সঙ্গে ঝগড়া চাই না, আমি শুধু সম্মান চাই। এই কথাতেই আবেগে ভেঙে পড়েন তিনি। অপুর ঘনিষ্ঠ মহলের বক্তব্য, অপুর কাছের মানুষজন বলেছেন এটা পুরোপুরি বানানো একটি গল্প, অপু কখনোই এমন আচরণ করতে পারেন না, তিনি খুবই সংযত একটি মানুষ। ঘটনার পর মুহূর্তেই ফেসবুক, ইউটিউব, টিকটকে যেন এই গুজবটি ছড়িয়ে পড়েছে আগুনের মতো। কেউ
বিষয়টা ছিল কি, আমি এবার বলি, যেহেতু সুযোগ হয়ে
বলেছে অপুর অপমান করা ঠিক হয়নি, আবার কেউ বা বলেছেন সবই ভিউ বাণিজ্য, মন্তব্য চলছে তুমুল যুদ্ধ। এখন এই ভিডিওর এই কোনো ঘটনা এবং সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি, মনে হচ্ছে এটি সম্পূর্ণ গুজব। তবে কিছু টিভি মাধ্যমে যেন অপু বিশ্বাস অনেক কিছুই খোলাসা করেছেন যে বুবলি নাকি তাদের বিয়ে সম্পর্কে কিছুই জানতেন না, এগুলো শুধু নাটক নাকি। সারা বিশ্ব জানতো যে সাকিব অপু একটি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছে, সেখানে বুবলি কিভাবে জানেন না, যেখানে তাদের একটি সন্তানও রয়েছে। তবে যাচাই করে জানা গিয়েছে কিছু অংশ গুজব ছিল, কিছু অংশ যেন নাটক ছিল সাজানো। তবে এগুলো নাকি বর্তমানে তাদের একটি সাজানো কিছু স্ক্রিপ্ট, নতুন ছবির।
উনি উনি আসলে আমার মনে হয় যে ওনার ডাক্তার দেখানো উচিত, ওনার সুস্থ ট্রিটমেন্ট দরকার। কারণ উনি মানুষ অস্তিত্বের সংকটে ভুগলে অনেক কিছুই হতে পারে। আমার।